আসসালামু আলাইকুম। দেশ বিদেশ টিভি থেকে হোসেন বলছি, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। শেখ হাসিনা সরকার পতনের পর Dr Yunus সাহেব ক্ষমতায় বসছেন, তার সাথে ছাত্ররা আছেন এবং তাদেরকে ব্যাক করছে সেনাবাহিনী এবং সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেসি ক্ষমতা দেওয়া হয়েছে। এবং আমাদের দেশে যারা জানেন অনেকেই যে পুলিশ আছেই তো নাই এই অবস্থা, তাদেরকে ঠেক দিয়ে রাখছে এই সেনাবাহিনী। এবং সেনাবাহিনী বলছে যে পুলিশ তাদের অবস্থানে চলে গেলে তারা আবার ব্যারাকে ফিরে যাবে। এখন গতকাল বৃহস্পতিবার চট্টগ্রাম সেনানিবাসে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান একটি অনুষ্ঠানে বলছেন যে প্রস্তুত হতে, সেনাবাহিনীকে বলছেন প্রস্তুত থাকতে। কিন্তু হঠাৎ করে কিসের প্রস্তুতি, কি জন্য বললেন তিনি? তিনি কি মানে কারোর সাথে যুদ্ধ করবেন, মানে কার বিরুদ্ধে যুদ্ধ করবেন সেই জন্য প্রস্তুতি, না অন্য কোনো প্রস্তুতি? সেনাপ্রধান বলছেন যে কয়েক বছর ধরে সেনাবাহিনীতে সক্ষমতা বেড়েছে এবং এই সক্ষমতা কিরকম বেড়েছে তিনি বলছেন যে আধুনিক প্রযুক্তি নির্ভর ও যুদ্ধোপযোগী যুদ্ধাস্ত্র ও সরঞ্জাম সংযোজন করছে বাংলাদেশ সেনাবাহিনী, অর্থাৎ তার ক্যাপাবিলিটি বেড়েছে এখন। এবং ইঞ্জিনিয়ার্স ডিফেন্স ইন্ডাস্ট্রির কাজ চলমান রয়েছে, এটা সম্পন্ন হলে তাহলে সেনাবাহিনী আরো শক্তিশালী হবে। এবং তিনি বলছেন সেনাবাহিনীকে আধুনিকায়ন করতে তার চেষ্টা অব্যাহত থাকবে, তিনি আশ্বাস দিয়েছেন। এবং তিনি এটাও বলছেন যে একবিংশ শতাব্দীর চ্যালেঞ্জ মোকাবেলায় প্রস্তুত থাকতে হবে। তো এখন সেনাবাহিনী চাকরিটা হচ্ছে এরকম, তারা অলওয়েজ তাদের রেডি থাকতে হয় যে কোনো দুর্যোগ মোকাবেলায়, হ্যাঁ সীমান্ত, হ্যাঁ অন্য কোনো দেশ থেকে আগ্রাসন থেকে বাঁচতে তার যতটুকু লোকবল, তার যতটুকু শক্তি আছে সেটা নিয়ে 24 আওয়ার্স রেডি থাকতে হয়। এখন সেনাপ্রধান তাদেরকে হয়তো মোটিভেট করেছেন এবং তাদেরকে সাহস দিয়েছেন, বলছেন যে আমরা এখন অনেক বেশি আধুনিক, প্রযুক্তি নির্ভর এবং যুদ্ধ করার জন্য আমাদের যুদ্ধাস্ত্র সরঞ্জাম সবই আছে, সংযোজন করা হয়েছে। তো এখন আমরা এই যে প্রস্তুতির কথা, সেটা যুদ্ধের প্রস্তুতি হতে পারে, সেটা বিভিন্ন ধরনের প্রস্তুতি হতে পারে। এবং কয়েক মাস আগে আমরা দেখছি হঠাৎ করে যুক্তরাজ্যের সেনাপ্রধানও তার এক বক্তৃতায় প্রস্তুত থাকতে বলছেন এবং এটা নিয়েও সারা বিশ্বে মোটামুটি আলোচনা হয়েছে যে হঠাৎ করে যুক্তরাজ্যের সেনাপ্রধান প্রস্তুত থাকতে বললেন কেন সেনাবাহিনীকে, কার বিরুদ্ধে যুদ্ধ করবেন, কেন করবেন? তো এইটা আসলে প্রস্তুতি থাকা মানে আসলে প্রস্তুতি থাকতেই হয় অলওয়েজ।
যে এখন শত্রু আসলে আপনি বন্দুক রেডি করবেন, তারপরে আস্তে আস্তে পরিকল্পনা করবেন, তারপরে মাঠে নামবেন, এটা না। সেনাবাহিনী অলওয়েজ রেডি থাকতে হয় এবং তারা থাকে। তাছাড়াও বর্তমান বিশ্বে উত্তেজনা বাড়ছে, চ্যালেঞ্জ বাড়ছে, এবং সেটা শুধু সেনাবাহিনী নয়, সেটা অর্থনৈতিক, রাজনীতি বিভিন্ন দিক থেকে। এবং সেনাবাহিনী যেহেতু সব কিছুর সাথে কম বেশি সম্পৃক্ত, এবং সেনাবাহিনী দেশেরই সন্তান, তারা এই সোসাইটির মানুষ, সুতরাং তারও চ্যালেঞ্জ আছে এগুলো মোকাবেলায়। তো যাই হোক, আমরা আশা করি সেনাবাহিনী তার দায়িত্ব পালন করবে এবং দেশ এগিয়ে যাবে। যাই হোক, সবাই ভালো থাকবেন। আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।